একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও, তোমাদের একটা করে খালি বস্তা দিলাম। তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা ভরে নিয়ে আসবে। দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারো। তিনজন চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করল, রাজা যেহেতু বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি, এবং সেই মতো জঙ্গলের সমস্ত ভালো ভালো ফলগুলোকে কুড়িয়ে বস্তা ভরে ফিরে আসলে সেই প্রথম মন্ত্রী। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করল, রাজা তো সব ফল দেখবেন না, তাই হাবি জাবি পচা ফল দিয়ে সে নিচের দিকে পূর্ণ করে উপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করে তার দরবারে ফিরে আসলেন। তৃতীয় মন্ত্রী চিন্তা করল, রাজার এত সময় কোথায়, বস্তা খুলে খুলে দেখবে, সে শুধু দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা সেটা। জঙ্গলে মরা পচা পাতা ঘাস লতা কাঠ দিয়ে বস্তা পূর্ণ করে সে দরবারে চলে আসলো। তিন মন্ত্রী রাজার দরবারে হাজির হলেন। রাজা সবার বস্তা পূর্ণ দেখে খুবই খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করতে লাগলেন। রাজা একটু সময় নিয়ে তার মসনদে বসলেন এবং ঘোষণা করলেন, তিনি তাদেরকে পরীক্ষা করার জন্য এই তিন মন্ত্রীদের তাদের বস্তাসহ 7 দিনের জন্য কারাগারে পাঠানোর চিন্তা করলেন এবং প্রত্যেককে তিনটা আলাদা আলাদা কক্ষে রাখা হলো। এই 7 দিন তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না। যেই কথা সেই কাজ, তিনজনকেই কারাগারে পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই 7 দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিলেন। দ্বিতীয় মন্ত্রী তার যত ভালো ফল ছিল সে 2 দিন অবধি খেতে পারল। বাকি দিন সে পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করল, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়লেন। তৃতীয় মন্ত্রীর বস্তায় কোনো ফল ছিল না, তাই তিনি না খেয়ে কারাগারেই মারা গেলেন। অতঃপর 7 দিন পর যখন কারাগার থেকে তাদেরকে ফেরত আনার সিদ্ধান্ত হলো, তখন কারাগারে গিয়ে দেখা গেল শুধুমাত্র প্রথম মন্ত্রী যে ভালো ভালো ফলগুলো সংগ্রহ করেছিলেন সে সম্পূর্ণ সুস্থ, সবল এবং ভালো রয়েছেন। দ্বিতীয় মন্ত্রী বেশ অসুস্থ হয়ে পড়লেন এবং তৃতীয় মন্ত্রী অসুস্থ হয়ে মারাই গেলেন। এবং সে প্রথম মন্ত্রীকে রাজা তার ব্যক্তিগত উপদেষ্টা হিসেবে নির্বাচন করলেন এবং দ্বিতীয় মন্ত্রীকে সে বহিষ্কার করলেন এবং তৃতীয় মন্ত্রীকে তার দরবারে সমাহিত করলেন। এই গল্পের নৈতিক শিক্ষা, যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে পড়ালেখা করে বড় হই, তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন ভোগ করতে পারব।